নমস্কার, সমস্ত কর্কট রাশি এবং কর্কট লগ্নের মানুষকে আমার প্রণাম। 2026 সালের কর্কট রাশি এবং লগ্নের ভিডিওটা শুরু করার আগে একটা কথা আমি শেয়ার করতে চাই। দেখুন, গত সপ্তাহে আমার এই ইউটিউব চ্যানেলটি হাইজ্যাক হয়ে গেছিল, অর্থাৎ হ্যাক করে নিয়েছিল কেউ, এবং মা তারার আশীর্বাদ এবং আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য এই চ্যানেলটি আমি আবার ফিরে পেয়েছি ইউটিউবের থেকে। কারণ আপনারা জানেন যে একবার কোনো চ্যানেল হাইজ্যাক হয়ে গেলে অন্তত 95% তার চান্সেস থাকে না সেই চ্যানেলটা ব্যাক আসার। যাই হোক, মা তার আশীর্বাদ আপনাদের ভালোবাসার জন্য এটা আমি আবার ফিরে পেয়েছি। এখন 2026 সাল এটা সূর্যের বছর। এই সূর্যের বছরে কর্কট রাশি লগ্নে বিরাট কিছু শুভ জিনিস ওয়েট করে আছে, অর্থাৎ ভালো কিছু জিনিস ওয়েট করে আছে। কারণ কর্কট রাশির মানুষরা বিগত 2025-24-এ অনেক জীবনের সংঘর্ষ, স্ট্রাগল, কষ্ট, দুঃখ দেখেছে। অর্থনৈতিক সমস্যা, বিবাহিত জীবনে বিরাট সমস্যা, চাকরির ক্ষেত্রে বিরাট সমস্যা এবং ব্যবসার জায়গাটা যে টাল মাটাল চলছিল, সেই কর্কট রাশি জীবনে এই 2026-এ সূর্যের বছরে নতুন করে অনেক কিছু সুযোগ ঈশ্বর দেবে সেই কর্কট রাশির মানুষকে। কারণ এক তো গ্রহরাজ শনিদেব ভাগ্যস্থানে বসে আছে, আর অষ্টম ঘরে রাহুর কি ফল আসতে চলেছে। চলুন, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কত কোটি তো কর্কট রাশির মানুষ আছে, এই যে সবাই কি সমান ফল পাবে? কারণ দেখুন, আমাদের যখন জন্মের আগে, প্রত্যেকটা মানুষের জন্মের আগে উপরে আমাদেরকে এই পৃথিবীতে ধরাধামে কি অভিনয় করতে হবে সেই স্ক্রিপ্টটা পুরো উপরে বোঝানো হয়েছে, পড়ানো হয়েছে, মুখস্থ করা হয়েছে। আমরা প্রত্যেকে জানি এই ধরাধামে পৃথিবীতে এসে আমাদের প্রত্যেকে কি কি অভিনয় করতে হবে, সেটা হচ্ছে জন্ম স্ক্রিপ্ট, অভিনয়ের স্ক্রিপ্ট। এখন আমরা বর্তমানে সেই স্ক্রিপ্টটা ভুলে গেছি, আর সেই স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, অর্থাৎ ডেট অফ বার্থ। অর্থাৎ আপনার ডেট অফ বার্থ দিলে আপনার জীবনে সম্পূর্ণ ইতিহাস খুলে যাবে। ধরুন আপনার জন্মের শখে, জন্মের সময় ইউনিভার্সে একটা স্ক্রিনশট নিলাম গ্রহদের, সেটা আপনার জন্ম ছক হয়ে গেল। গ্রহরা তো প্রতিনিয়ত ঘুরছে, কেউ তো স্থির নেই, সেটাই হচ্ছে গোচর। এই ঘুরতে ঘুরতে গোচর গ্রহরা শনিদেব আপনার ভাগ্যস্থানে এসছে। সেই ভাগ্যস্থানে শনিদেব কি রেজাল্ট দেবে এবং বৃহস্পতি কখন আসছে, তার আগে দেখুন কত কোটি কর্কট রাশির মানুষ আছে। তারপরে কর্কট রাশির তিনটে নক্ষত্র, সেই তিনটে নক্ষত্রের মধ্যেও বিরাট পরিবর্তন আসবে। তিনটে নক্ষত্রের আলাদা আলাদা রেজাল্ট প্রত্যেকটা মানুষ পাবে। তো কর্কট রাশির মধ্যে যে সর্বশ্রেষ্ঠ নক্ষত্র সেটা পুষ্যা নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। এদের একরকম আলাদা রেজাল্ট। অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র, এটার একরকম আলাদা রেজাল্ট। এবং পুনর্বসু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু বৃহস্পতি নক্ষত্র দেবগণের মধ্যে পড়ে। এদের জীবনেও বিরাট একটা পরিবর্তন আসবে। কখন? দেখুন, বৃহস্পতি 2026 সালে আপনার রাশিতে আসবে ঠিক জুন মাসের 2 তারিখ। আর এই পুষ্যা নক্ষত্র, এটা শনিদেবের নক্ষত্র, এটাও দেবগণের মধ্যে পড়ে। 27টা নক্ষত্রের মধ্যে সব থেকে শুভ এবং পবিত্র নক্ষত্র বলা হয় পুষ্যা নক্ষত্র। ওই জন্য দেখবেন পুষ্যা নক্ষত্রে, গুরু পুষ্যা নক্ষত্র যখন আসে তখন কিন্তু সমস্ত শুভ কাজ এই সময় করতে বলা হয়, শাস্ত্রেই আছে। এই পুষ্যা নক্ষত্রের মানুষদের ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে এই শাস্ত্রে। তাহলে যারা পুষ্যা নক্ষত্র 2026 সালে শনির যারা কাজ করেন, এটা শনির নক্ষত্র। শনির কাজগুলো কি? ধরুন লেবার টাইপের কাজ, গাড়ি চালায়, যানবাহন, মেকানিক এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের কাজ। এছাড়াও যারা সার্ভিস দেয়, শনি লেবার বা সার্ভিস, অর্থাৎ আমরা যে পরিষেবা দিই, তার বিরাট রেজাল্ট দেবে। কেন? কারণ শনির যে দৃষ্টি সরাসরি আপনার থার্ড হাউস, তৃতীয় ঘর। তৃতীয় ঘরটা হচ্ছে ছোট ছোট ট্যুর ট্রাভেলস বিজনেসের ঘর। তো সেইখানে ট্যুর ট্রাভেলস, কমিউনিকেশন, অনলাইন এর ঘর। তো সেখানে দেখুন যারা ছোট কাজ করে, অর্থাৎ যারা ডেলিভারি বয় আছে, ফ্লিপকার্ট, অ্যামাজন বা আপনার ব্লিঙ্কিট, র্যাপিডো যারা চালায়, ওলা, উবের পরিষেবা দেয়, গাড়ি চালিয়ে ছোট ছোট ট্যুর করে মানুষকে পরিষেবা দেয়, তাদের জীবনে একটা বিরাট চেঞ্জেস আসবে। এছাড়াও শনি হচ্ছে কৃষিকাজ, লেদার, চামড়া, তেল, আকরিক, লৌহ সংক্রান্ত, মেকানিক, এর বিরাট কারক। তাই পুষ্য নক্ষত্রের একটা প্রভাব বিরাট পড়বে। পুনর্বসু, এটা দেবগণের মধ্যে পড়ে। এদের যে দেখুন শিক্ষা, সংস্কার এবং পাণ্ডিত্য অসাধারণ। অর্থাৎ অনেক পুনর্বসু মানুষ আছে যাদের হয়তো পরিস্থিতির কারণে তাদের পুঁথিগত বিদ্যা হয়নি, ডিগ্রি হয়তো বাধা আছে, কিন্তু এদের সঙ্গে কথা বললে বুঝবে যে এদের ভিতরে কতটা শিক্ষা, সংস্কার, জ্ঞান, নলেজ কন্টিনিউ এরা অর্জন করে যায়।
তাই এদের সমাজের একটা বিরাট মান সম্মান সব সময় থাকে পুনর্বসু নক্ষত্রের মানুষের। সেই পুনর্বসু ধরুন যারা শিক্ষক, স্কলার, কনসালটেন্ট বা আপনার মোটিভেটার, লেকচারার আছে তাদের জন্য, বা ক্লার্ক, অ্যাকাউন্টেন্ট, ব্যাংকে যারা চাকরি করে, যারা chartered accountant, writer, sales, marketing, supervisor যারা করে, সিকিউরিটি গার্ডেরও যারা কাজ করে, সেখানেও এদের বিরাট একটা চেঞ্জেস আসবে। এবার আসি অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র, রাক্ষসগণের মধ্যে পড়ে। ভয় নেই, রাক্ষসগণ মানে হচ্ছে যে আপনার মধ্যে সে রাক্ষস বা সেরকম কোনো গুণ নেই। গণের আলাদা একটা ভিডিও আছে, সেটা অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এই বুধ অশ্লেষা নক্ষত্রে মারাত্মক ট্যালেন্টেড জিনিয়াস বলা হয় এদের, অর্থাৎ তীক্ষ্ণ বুদ্ধি, বাকপটু, বিজনেস ক্ষমতা অসাধারণ। দেখবেন অশ্লেষা নক্ষত্রের মানুষ জীবনে একবার সুযোগ পেলেও বিজনেস মাইন্ডেড হয়, এরা বিজনেস করে কিংবা কোনো বিজনেসের প্রতিষ্ঠানে এরা ম্যানেজার বা ডিরেক্ট করতে পারে। নিজে হয়তো নিজের সেই ক্যাপিটাল না থাকার জন্য এরা বিজনেস হয়তো করতে পারে না, ঈশ্বর সুযোগ হয়তো দেয়নি, কিন্তু এদের মানে বিজনেস বুদ্ধি, ব্যবসায়িক বুদ্ধি মারাত্মক ধরা হয়। চাকরির জীবনেও এরা অনেক উন্নতি করে অবশ্যই। এই সেই অশ্লেষা নক্ষত্রের যারা বুধের গ্রহর মালিক এই অশ্লেষা নক্ষত্র, তাদের জীবনেও বিরাট একটা চেঞ্জেস আসবে। যেমন IT, software বা আপনার কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, যে কোনো engineer, civil engineer, mechanical, electrical, electronic, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা আছে, ল নিয়ে যারা আছে, মেডিকেল লাইনে যারা আছে, তাদের জন্য বিরাট একটা চেঞ্জেস এই 2026 সালে দেবে। এবার কেন দেবে? দেখুন, অনেকে তো বলবে রাহু আপনার অষ্টম ঘরে বসে আছে, একটা রাহুর মরণকারক স্থান। হ্যাঁ, কথাটা ঠিক, কিন্তু এটা অর্ধেক ঠিক। দেখুন, জ্ঞান ভালো, কিন্তু অর্ধেক জ্ঞান সেটা কিন্তু ভয়ঙ্কর। রাহু যেখানে বসে সেখান থেকে তার ঠিক 3 ঘর আগে বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। 3 ঘর আগে বলতে অষ্টম ঘরে রাহু বসেছে, তার 3 ঘর দশম ঘর, কর্মঘর। তাহলে কর্কট রাশি কর্মের জন্য এই রাহু বিরাট পজিটিভ রেজাল্ট দেবে যদি দেয়, যাদের জন্মছকের উপর ডিপেন্ড করছে রাহু কি রেজাল্ট দিতে পারে। তো রাহু এখানে যখন দেয়, মানে একটা ভাগ্যের খেলা খেলিয়ে দেয়। যদি এই অষ্টম ঘরে কারো রাহু ভীষণ ভালো রেজাল্ট দেয়, দেখবেন তার ভাগ্যই সবকিছু তার দিকে টেনে নিয়ে আসছে, যা করছে যা হাঁকাচ্ছে সেটাই হয় অটোমেটিক।
তার ভাগ্য ডেভেলপ করছে। কারণ দেখুন, 3, 6, 10, 11 এই যে ঘরগুলো, এটা উইল পাওয়ার, ইচ্ছা শক্তির ঘর, আপনার হাতে আছে। 3 নম্বর ঘরটাকে দুর্ভাগ্যের ঘর বলে, আর 9 নম্বর ঘরটাকে ভাগ্যের ঘর বলে, যেখানে শনি মহারাজ বসে আছে। 3 নম্বর ঘরটা কেন দুর্ভাগ্যের ঘর? কারণ সেটা আপনার হাতে আছে, আর 9 নম্বর ঘর ঈশ্বরের হাতে আছে, সেটা আপনার চেঞ্জ করার ক্ষমতা নেই। কিন্তু উইল পাওয়ার, ইচ্ছা শক্তি, হার্ড ওয়ার্ক, কর্মের দ্বারা আপনি আপনার এই ঘরগুলো 3, 6, 10, 11 উপচয় ঘর এবং 3, 6, 11 তৃষ্ণায় ঘর, এগুলো আপনি চেঞ্জ করতে পারেন। তাই রাহু অষ্টমে বিদেশে যারা আছে, বিদেশে যারা থাকে, তাদের জীবনেও একটা বিরাট প্রভাব পড়বে। বা 2026 সালে নতুন করে যারা বিদেশে যেতে চাইছে তাদের জন্য এই আপনার রাহুর অষ্টমে বিরাট পজিটিভ রেজাল্ট আছে। হ্যাঁ, কেতু আপনার দ্বিতীয় ঘরে, অর্থ ঘরে বসে আছে। আর্থিক স্থিতি কি তাহলে খারাপ হবে? কেন খারাপ হবে? কারণ গ্রহরাজ সেই 9 নম্বর ঘরে বসে আপনার ইনকামের ঘরে দৃষ্টি দেবে। অর্থাৎ গ্রহরাজের যখন অর্থ ঘরে দৃষ্টি, সারা বছর অর্থের ফ্লো, টাকা পয়সা যে আপনার সমস্যা সেটা কিন্তু দেবে না। কিন্তু কেতু মহারাজ এখানে সঞ্চয় কতটা করতে দেবে সেটা আপনাকে শিখতে হবে। কারণ কিছু কিছু সময় আপনার সেভিংস ব্রেক হতে পারে, আপনি কোনো একটা খাতে খরচা করছিলেন, অনেক টাকা সঞ্চয় করেছিলেন, ভেবেছিলেন যে এটা অন্য কোনো খাতে খরচা করব, পরিস্থিতির কারণে সেকেন্ড হাউসে কেতু আপনাকে সেই খরচাটা না করিয়ে অন্য কোনো খরচা করাতে পারে, সঞ্চয় ব্রেক হতে পারে, সেটাও ডিপেন্ড করছে আপনার সম্পূর্ণ জন্মছক। অষ্টমে রাহুর কিছু নেগেটিভ জিনিসও আছে, সেটা হচ্ছে শ্বশুরবাড়ি রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। রিপ্রোডাক্টিভ অর্গানে সেখানে কিছু সমস্যা, রোগের। তাহলে দেখুন, হেলথের জায়গাটা খুব ভালো থাকছে। দেবগুরু বৃহস্পতি যখন আপনার রাশিতে আসবে 2 জুন, এটা 5 মাস পর, তাই এখন সে বিষয়ে আমি আলোচনা করছি না, আলাদা একটা ভিডিওতে সে আলোচনা করব। অষ্টমে রাহুর এই কয়েকটা জিনিস অশুভ আছে। সারা বছর হেলথের জায়গাটা ভালো থাকবে কম বেশি, কিন্তু দ্বাদশ ঘরে বৃহস্পতি রেট্রোগেট থাকবে 11ই মার্চ পর্যন্ত, সেখানে একটু হেলথের সমস্যা, আপনার সর্দি কাশি জ্বর, ভাইরাল ফিভার এগুলো হওয়ার সম্ভাবনা, কোনো ইনফেকশন থেকে কিছু সমস্যা। সেকেন্ড হাউসে কেতু, সেখানেও আপনার স্কিন রিলেটেড কিছু সমস্যা, বা যাদের অ্যালার্জি আছে তো সেই অ্যালার্জি থেকে বারবার আপনার সমস্যা হওয়াগুলো, এগুলো হতে পারে। এছাড়াও বড় ধরনের কিছু সমস্যা নেই, সেটা আপনার জন্মছকে যদি মানব গ্রহের দশা থাকে সেটা বলবে। রাশি থেকে হেলথের জায়গাটা ওভারঅল খুবই ভালো আছে, সেরকম কোনো নেগেটিভ নেই। স্টুডেন্টদের জন্য এডুকেশনের জায়গাটা বৃহস্পতি যখন আপনার রাশিতে আসবে, ভাগ্যপতি হয়ে রাশিতে বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে যারা জয়েন্ট দিতে চাইছে, অর্থাৎ জিমেল, নিট, কেট, ক্যাট, গেট এই সমস্ত পরীক্ষাগুলো দিতে চাইছে, তাদের জন্য একটা অনবদ্য সময় ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসছে। সব থেকে পজিটিভ যে রেজাল্ট এই কর্কট রাশিরা পাবে সেটা হচ্ছে বিবাহিত, বিয়ের যোগ এই 2026 সালে প্রবল। অর্থাৎ যাদের এখনো 30 প্লাস, 34, 35 বয়স হয়ে গেছে, এখনো বিয়ে হচ্ছে না, পাত্র পাত্রী ম্যাচ করছে না, এবার দেখবেন আপনার সেই সপ্তম পতি ভাগ্যস্থানে গেছে, বিয়ে হবে এবং সে বিয়ের শুভ বিবাহ, অর্থাৎ বিবাহটা অবশ্যই শুভতে পরিণত হবে এবং প্রেম বিবাহের যোগ প্রবল। কারণ দেখুন, পঞ্চমের পঞ্চম ঘরে আপনার গ্রহরাজ গেছে। এর একটাই কারণ, যারা দীর্ঘদিন রিলেশনশিপে ছিল, 2 বছর, 3 বছর, 5 বছর, কিন্তু রিলেশনশিপে থেকেও যারা বিয়েতে এগোতে পারছিল না, তাদের জন্য কিন্তু এই 2026টা প্রবল বিয়ের যোগ তৈরি করছে। অর্থাৎ প্রেম থেকে বিয়েতে এবং সন্তান হওয়ার যোগটাও প্রবল থাকছে। কারণ বৃহস্পতি যখন আপনার রাশিতে আসবে তখন, অর্থাৎ 2 জুনের পর রাহু কেতু থাকছে 5ই ডিসেম্বর 2026, অর্থাৎ সারাটা বছর কিন্তু রাহু কেতু একই জায়গায় থেকে যাচ্ছে। গ্রহরাজ ভাগ্যস্থানে একই জায়গায় থাকছে, ভাগ্যস্থানে গ্রহরাজ, সেখানে কোনো রকম নেগেটিভ রেজাল্ট আশা করা যায় না। কারণ দেখুন, ধর্ম কর্মের সঙ্গে যুক্ত হলে গ্রহরাজ, সেটা চন্দ্র রাশি থেকে হোক আর আপনার লগ্ন রাশি থেকে হোক, গ্রহরাজ ভাগ্যস্থানে অত্যন্ত শুভ ফল দেয় যদি ধর্মকর্মের সঙ্গে সে যুক্ত থাকে, অসৎ পথে অবলম্বন না করে, তাহলে কিন্তু এই গ্রহরাজ বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। গ্রহরাজের যে আপনি বীজ মন্ত্র কর্কট রাশির মানুষরা এই মুহূর্তে পাঠ করলে বিরাট ফল পাবে। এবং গ্রহরাজের প্রণাম মন্ত্র, সেটা অবশ্যই গুগলসে সার্চ করে নেবেন। গ্রহরাজের প্রণাম মন্ত্র হচ্ছে ওম নীলাঞ্জন ছায়াপ্রহং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত শনৈশ্চরম।
এই মন্ত্রটা ডেলি 108 বার করে জপ করতে পারলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও যারা শনির বীজ মন্ত্র জপ করবেন, ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ, এটা 108 বার করে যদি জপ করতে পারেন, গ্রহরাজ শনিদেব ভাগ্যের ঘরে আছে, ধর্মস্থানে আছে, সেখানে আপনাদের বিরাট পজিটিভ রেজাল্ট দেবে। কারণ আমরা জ্যোতিষশাস্ত্রে জানি যে দুঃখ কষ্টের একমাত্র কারক গ্রহই গ্রহরাজ। আর সেই গ্রহরাজ যে দুঃখ কষ্ট দেয়, সে যখন আপনার ভালো ফল দিতে আসে তখন আর কাউকে দরকার লাগে না, কারণ গ্রহরাজ একাই একশো। অর্থাৎ এই দুঃখ কষ্টের মধ্যে গ্রহরাজ যখন দেয়, তখন ভাগ্যস্থানে গ্রহরাজ যখন দিতে থাকে তখন আর তাকে পিছনে ফিরে তাকাতে হয় না। এটা মনে রাখবেন এই সময়। গেল আপনার সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।